পুলান গুলা কিবা হতরা সাজছে, এটাও কামাই হরে না। কচু আর লতা লয়ে যাইতাছি, তখন আজকে এগুলাই খাউন লাগবো।
সকালেও ব্রেকফাস্ট করছি বিফ বুনা আর চালের লুড়ি দিয়া। হ্যাঁ, এই রাহদি আব্বা ব্যাগ ভরে গরু গুস্ত লইছে। কি লইছুন?
এ গুস্তু মারাইছে, সারাদিন ছেড়ি গলকে পটর পটর তো কম চাষি পারতাছস না, বাড়ি তো মচ্ছা না খাইতে খাইতে বালতি ছিড়া যাইতাছে গা।
আব্বা, এই যে প্রত্যেক দিন যে কচু আর লতা লই আইন, এটিতে ভাত খাউন যা। হ্যাঁ, এই একটা মাস ভরা খালি কচুই কিনতাছুন, একটু মাছ গুস্ত আনুন যায় না?
এই পাসারু, কচু বাস এটাই তো বেশি। এই তোর মুখ কাটা, এটা মাছ গুস্তু খাওয়ার মুখ তোর।
আব্বা, গত ঈদে যে গুস্ত খাইছিলাম, আর আর গুস্ত মোহ বললো না। আধা কেজি গুস্ত আনতাইন, তেল ঠেলা হরাইন দা খাইতাম ব্যক্তির লইয়া। আনুন যে। হ্যাঁ, ও হ্যালো, আর কইও না, 5 কেজি গরুর কইলা আছে কইলে কে?
না খা, এক বছর ধরে গুস্তু খাই না, আজকে আব্বা বাজারে গেছে, মনে হয় পুন্টি মুরগি লইব।
মুরগি খাউন লাগতো না, পচা ফাঁকরাত তো কচু লইছি, এগুলা দিয়ে ভাত খাইস।
আরে এক বছর ধরে গুস্তু খাই না, গরু গুস্তু তো দূরের কথা, পোল্ট্রি মুরগি পাইতাছি না। বাড়ির যা কাম আছে যে ব্যাক করে আসছি, কইলেন বাজার তো মুরগি লইবান, কচুলিয়া দৌড় বেরিয়ে আয় বলছুন।
ওই হারাম দাদা, পোল্ট্রি খাইবি? পোল্ট্রির দাম জানাস রে? ওই হারাম দাদা, পোল্ট্রির দাম জানাস? পোল্ট্রি কয়টা কেজি?
আজকে যদি গুস্তু না লইছুন না, এই যে বাড়ি ঘর সব হালাই দিয়া।
ওই হারাম দাদা, দুই দিন পর তো কচুই যাইতো না, গুস্তু মারাইছে না।
ঈদ মাঝে একবার গুস্তু খাইছিলাম, টিহা দে ঘর চাইবো, টুল্লা বান্ধা দিয়ে ধরে যাইতে সুমু, এ কচু খাইতে খাইতে মরবি।
ও রহমতি কাহা, রহমতি কাহা বাড়িতে শুন।
কি হইছে বাইস্তা, ডাকে কিসে?
ওই আর কই না যে আব্বার লগে না গুস্তু লইয়া একটা কেঁচা লইছে, বিচারটা নামাই দূর লাগে আইন দিহি।
এ বাইস্তা ডেকে আনলা, কি কইবা কও, কি আর গুস্তু টুসুলে ঝামেলা?
এই হারাম দাদারা গুস্তু খাই আসা, আর তুই যাইছস, তুই জীবনে গুস্তু খাস রে?
কেরা গুস্তু খাইলো না খাইলো এগুলো দেওয়ার টাইম আছে, আঙ্গুর খাওনি লাগবো।
এ বাইস্তা, তোমার বাপ তো আমার অপমান করে।
তোর অপমানটা কই হল্লাম? তুই যে এককালে ছেড়ি লয়ে ঘুরতি, এটা আমি কই গেছি গেন্দা কর লগে?
এ বাইস্তা শুনো, আমি তো সেরিলে ঘুরছি, তোমার বাহেও কিন্তু বাঘ চাইছি।
এই পাসারু, গেন্দা কর সামনে এগুলা কই গেছে কারা তরে?
দেখছ ছুডু, হ্যাঁ আনলাম বিচার হবার লাগে গুস্তু খাইবাম, আহেরে প্রেম প্রীতি ভাগাভাগি শুরু হচ্ছে। মনে হচ্ছে বিচার আর কিছু না হোক, একটা পুন্টা মুরগি হলো তাই না দিব।
আরে পুন্টা মুরগি না, ওটা পোল্ট্রি মুরগি।
পোল্ট্রি মুরগি।